প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, মধ্যযুগের সুলতানি শাসকদের মধ্যে এমন এক শাসকের কথা তোমাদেরকে আজকে জানাবো, যার নাম তোমরা প্রথমেই দেখতে পেয়েছো, মহম্মদ বিন তুঘলক। মধ্যযুগের সবচেয়ে শিক্ষিত, যোগ্য এবং দক্ষ সুলতান ছিলেন তিনি, কিন্তু তার কিছু হেয়ালি আচরণের কারণে তাকে তার একটি আলাদা পরিচয় রয়েছে। গিয়াসউদ্দিনের পুত্র মহম্মদ বিন তুঘলক তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ থেকে তেরোশো একান্ন খ্রিস্টাব্দ তার এই জীবদ্দশায় তিনি যে রাজত্বকাল ছিলেন এবং তাকে বলা যেতে পারে যে এই সময়ের একজন শ্রেষ্ঠ সুলতান। তার চরিত্রের বহু রকম গুণের অধিকারী তিনি ছিলেন। সেগুলোই বিষয় সম্পর্কেই একটু একটু করে আলোচনা করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মহম্মদ বিন তুঘলকের আরেকটি নাম ছিল শাহজাদা ফকর মালিক, আরেকটি জুনা খান। এই মহম্মদ বিন তুঘলক তিনি যুক্তি, দর্শন, গণিত, জ্যোতির্বিজ্ঞানে একজন পণ্ডিত ছিলেন এবং শারীরিক বিজ্ঞান এবং ঔষধ বিজ্ঞানও তার ভালো ধারণা ছিল। এছাড়াও তুর্কি, আরবি, ফার্সি এবং উর্দু ভাষায় তার আয়ত্তে ছিল, দক্ষতা ছিল। মুলতানে জন্মগ্রহণকারী তুঘলক বংশের এই শাসক সম্ভবত মধ্যযুগের সবচেয়ে শিক্ষিত, যোগ্য ও দক্ষ সুলতান ছিলেন। তবে তার কিছু হেয়ালি আচরণ তাকে কিন্তু আলাদা পরিচিতি দিয়েছে। সম্ভবত তিনি তার পিতাকে হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন। পরবর্তীকালে তিনি যে কয়েকটি প্রশাসনিক সিদ্ধান্ত বা সংস্কার নিয়েছিলেন, যেখান থেকে বিতর্কের সৃষ্টি হয়েছিল, সেগুলোই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। প্রথম, transfer of capital. Muhammad bin তুঘলকের একটি বিতর্কিত সিদ্ধান্ত হল দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে সরিয়ে নিয়ে যাওয়া। রাজধানী স্থানান্তরের পেছনে তুঘলকের যে বুদ্ধিমত্তার ছাপ ছিল সে বিষয়ে পরে আলোচনা করব। তার আগে তোমাদের কথিত একটি ঘটনা বলি, যেটা হয়তো তোমরা জানো না। যে কথিত আছে, একবার কিছু প্রজা তার নামে বিদ্রুপপূর্ণ আজে বাজে কথা লিখে খামে ভরে শহরে প্রচার করছিল এবং তার দরবার হলের দিকে ছুঁড়ে মেরেছিল। এতে করে তিনি ক্ষিপ্ত হন এবং সিদ্ধান্ত নেন দিল্লি থেকে সব প্রজাদের বের করে দেবেন। শহরে ঢোল পিটিয়ে ঘোষণা করে দেওয়া হয়, আগামী তিন দিনের মধ্যে প্রজাদের শহর খালি করে দিতে হবে।
এর ফলে বেশিরভাগ মানুষ ভয়ে শহর ছেড়ে চলে গেলেও অনেকে আত্মগোপন করে থাকল। সময়সীমা পার হলে তিনি শহর তল্লাশি করার হুকুম দেন এবং যাদের পাওয়া যায় তাদের হয় হত্যা করা হয়, না হয় টেনে হিঁচড়ে পার্শ্ববর্তী শহর দৌলতাবাদে রেখে আসা হয়। পুরো শহর ফাঁকা হয়ে যাওয়ার পর একদিন তিনি তার প্রাসাদের ছাদে উঠে যখন দেখলেন যে শহরের কোথাও আগুন জ্বলছে না, তখন তিনি বলে ওঠেন, এখন আমার মন শান্ত হয়েছে, রাগ কমেছে। তবে এই নির্ভরযোগ্য যে সূত্র বর্ণনা আছে সেখান থেকে তার রাজধানী স্থানান্তরের যে কারণগুলো আছে সেগুলো কিন্তু অন্যরকম। তিনি তার কারণগুলোর মধ্যে প্রথমত আমাদের যেটা জানি যে দেবগিরি দেশের মধ্যভাগে অবস্থিত ছিল বলে তিনি সেখান থেকে সমগ্র দেশকে লক্ষ্য রেখে শাসন করতে পারবেন এবং মঙ্গল আক্রমণ থেকে দেবগিরি অনেক বেশি সুরক্ষিত এবং সর্বোপরি দাক্ষিণাত্যে ইসলাম ধর্ম সম্প্রসারণও দেবগিরির অবস্থান অনেক সুবিধাজনক ছিল। কিন্তু এই পরিকল্পনা কার্যকরী করতে গিয়ে তিনি একের পর এক ভুল করেছিলেন। প্রথমত দিল্লি থেকে দেবগিরি, যার তিনি পরে নাম দিয়েছিলেন দৌলতাবাদ, দূরত্ব এবং গ্রীষ্মকালে এই পরিকল্পনা গ্রহণ করায় যারা দিল্লি থেকে নতুন রাজধানীর দিকে রওনা হয়েছিল তাদের কষ্টের অবধি ছিল না। এর ফলে প্রজাদের মধ্যে যথেষ্ট ক্ষোভের সঞ্চার হয়েছিল। কিন্তু দিল্লি থেকে সমস্ত অধিবাসীকে জোর করে নতুন রাজধানীতে পাঠানো হয়েছিল বলে যে অভিযোগ করা হয় তা কিন্তু সসর্ব মিথ্যা। দ্বিতীয়ত, দিল্লি থেকে দক্ষিণ ভারত নিয়ন্ত্রণ করা যেমন কষ্টসাধ্য ছিল, তেমনি দেবগিরি থেকে উত্তর ভারত, বিশেষত উত্তর পশ্চিম সীমান্তে নজর রাখা ছিল কঠিন। তাই শেষ পর্যন্ত এই পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়। তিনি রাজধানী আবার দিল্লিতে স্থানান্তরিত করে। তো এই পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়েছিল বলা যায় না, কারণ এর ফলে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে সাংস্কৃতিক ও ধর্মীয় যোগাযোগের পথ খুলে যায়। দ্বিতীয় আরেকটি যে সংস্কার তিনি করেছিলেন, ইন্ট্রোডাকশন অফ টোকেন কারেন্সি, মানে প্রতি প্রতীকী মুদ্রার প্রচলন। মহম্মদ বিন তুঘলকের আরেকটি বিতর্কিত সিদ্ধান্ত বলা হয় তামার টাকা প্রচলন করার ব্যর্থ প্রচেষ্টা। আসলে রূপোর পরিমাণ ও সরবরাহ কমে যাওয়ায় তিনি রূপোর বদলে তামার টাকা চালু করতে চেয়েছিলেন, কিন্তু এক্ষেত্রে তিনি বাস্তব জ্ঞানের পরিচয় দেননি। লোকে টাকা যাতে জাল না করতে পারে তিনি তার ব্যবস্থা না করায় বাজার জাল নোটে ছেয়ে গিয়েছিল এবং এই সঙ্গে তার পরিকল্পনাও ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। তবে তিনি দ্রুত এই সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিলেন। তিনি বিদেশের মতো করে নিজের দেশের এই মুদ্রা প্রচলন করেছিলেন। মুদ্রা প্রচলন করার পেছনেও কিন্তু তার যুক্তি ছিল। চীন দেশের অনুকরণে তিনি মুদ্রার প্রচলন এখানে করেছিলেন, কিন্তু জাল হওয়া থেকে তিনি তার মুদ্রাকে রক্ষা করতে পারেননি। ফলে সারা দেশ জাল তাম্র মুদ্রায় ভরে গিয়েছিল। পরবর্তীকালে তিনি বাজারের সমস্ত মুদ্রা তুলে নিয়ে রাজকোষের সোনা দিয়ে বিপুল ঘাটতি তিনি পূরণ করেছিলেন। এতে অর্থনৈতিকভাবে অনেকটাই রাজ্যের ক্ষতি হয়েছিল। তৃতীয় যে সিদ্ধান্তটি সেটি ছিল রাজস্ব বৃদ্ধি, দোয়াব অঞ্চলের রাজস্ব বৃদ্ধি। ভূমি রাজস্ব সংস্কারের ক্ষেত্রেও সুলতান বাস্তব জ্ঞানের পরিচয় দেয়নি। তিনি দোয়াব অঞ্চলের কৃষকদের ভূমি রাজস্বের হার অনেক বাড়িয়ে দেন, কিন্তু ঠিক সেই সময় ওই অঞ্চলে দুর্ভিক্ষ চলছিল বলে কৃষকদের পক্ষে ওই বাড়তি করের বোঝা বহন করা সম্ভব হয়নি। তারা বিদ্রোহী হয়ে উঠেছিল। সরকার যখন কৃষকদের সাহায্য করতে এগিয়ে আসেন তখন অবস্থা আয়ত্তের বাইরে চলে গিয়েছিল। তবে একথা ঠিক যে দোয়াব অঞ্চলের ফসল উৎপাদন অন্যান্য অঞ্চল থেকে অনেক বেশি বলেই তিনি কিন্তু সেখানে রাজস্বের হার বাড়িয়েছিলেন, কিন্তু এমন সময় বাড়িয়েছিলেন যখন সেখানে খরা চলছিল, অনাবৃষ্টি চলছিল। অর্থাৎ একদিক থেকে সিদ্ধান্ত ঠিক ছিল, কিন্তু সময় নির্বাচনে তিনি ভুল করেছিলেন। যাই হোক, পরবর্তীকালে কৃষকদেরকে তিনি ক্ষতিপূরণ দিয়ে রাজকোষে কিন্তু তিনি তার ঘাটতি বোঝা বাড়িয়েছিলেন। এরপরে তার যে রাজ্য জয় নীতি, সেখানে তিনি কিন্তু ভারতবর্ষের বাইরেও তার পরিকল্পনা করেছিলেন রাজ্য বিস্তারের, কিন্তু তিনি সফল হননি। তিনি ইরাক জয়ের পরিকল্পনাও করেছিলেন, সফল হননি। অবশ্য মঙ্গল আক্রমণের হাত থেকে তিনি ভারতকে রক্ষা করতে অনেকটাই সক্ষম হন। কারাচল অভিযানের ক্ষেত্রে প্রচুর ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও তা সফলতার রূপ পেয়েছিল। নাগারকোট অভিযানের ক্ষেত্রেও তিনি সফল হয়েছিলেন, কিন্তু তার বিভিন্ন কার্যকলাপে দেশে চারিদিকে ব্যাপক ক্ষোভ, অসন্তোষ দেখা দেয়। বাংলা, সিন্ধু, মুলতান, গুজরাট প্রভৃতি অঞ্চলে বিদ্রোহ দেখা দেয়। এই সময় বিদ্রোহ দমন করতে তাকে হিমশিম খেতে হয়। এই বিদ্রোহ দমনের জন্য তেরোশো একান্ন খ্রিস্টাব্দে তিনি সিন্ধু অভিযান করেন এবং পথেই তার মৃত্যুমুখে তিনি পতিত হন। এই মৃত্যু সম্পর্কেও তোমাদের একটি ছোট তথ্য আমি পরবর্তীতে জানাবো। মহম্মদ বিন তুঘলকের চরিত্র, কার্যাবলী ও কৃতিত্বকে কেন্দ্র করে সমকালীন এবং আধুনিক ঐতিহাসিকদের মধ্যে তীব্র বিতর্ক ও মতভেদ আছে। তার পাণ্ডিত্য, চারিত্রিক ঔদার্য, সংস্কারমুক্ত যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি, সর্বধর্মসহিষ্ণু মনোভাব, উদারতা এবং আদর্শবাদ আমাদের শ্রদ্ধা আকর্ষণ করেন। কিন্তু তার ধৈর্য ও বাস্তব জ্ঞানের অভাব ছিল। নিষ্ঠুর ও অসহিষ্ণু বলেও তার অখ্যাতি ছিল। কারো মতে তিনি ছিলেন খামখেয়ালি এবং পরস্পর বিরোধী দোষ গুণের মানুষ। কেউ কেউ তাকে বিকৃত মস্তিষ্ক এবং উন্মাদ বলতেও দ্বিধা করেননি। সমকালীন ঐতিহাসিকদের মধ্যে জিয়াউদ্দিন বার্নি, ইসামি, ফেরিস্তা ও আরব পর্যটক ইবন বতুতা তার কঠোর সমালোচনা করেছেন। আধুনিক ঐতিহাসিকদের মধ্যে এলফিনস্টোন, লেনপুল, শ্রীবাস্তব প্রভৃতিরা তার বিরূপ সমালোচনা করেছেন। অন্যদিকে ঈশ্বরী প্রসাদ এবং আলীগড় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিজামী অবশ্য ভিন্ন দৃষ্টিতে তার মূল্যায়ন করেছেন। সামগ্রিক বিচারে তিনি ব্যর্থ হন। তার ছাব্বিশ বছরের রাজত্বকালে একের পর এক এমন সব পরিকল্পনার ইতিহাস যার মধ্যে তার উদ্ভাবনী ও মৌলিক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছিল, কিন্তু সেগুলি রূপায়ণে তিনি চরমভাবে ব্যর্থ হয়েছিলেন এবং শেষ পর্যন্ত সেগুলি দুঃখজনকভাবে পরিত্যক্ত হয়েছিল। তাই এক্ষেত্রে একথা অস্বীকার করা যায় না, তার চিন্তাভাবনা কিন্তু দূরদর্শী ছিল, সময়ের সময় উপযোগী ছিল না, তিনি সেগুলোকে বাস্তবায়িত করতে পারেননি। বর্তমানে সময়ের দিকে তাকিয়ে কিন্তু তার সিদ্ধান্তগুলোকে মনে হয় সঠিক। এই মোহাম্মদ তার যে অন্যান্য কৃতিত্বগুলো ছিল, সেই কৃতিত্বগুলোর মধ্যে আমরা তো শুধু ব্যর্থতার কথাই বলি, ব্যর্থতার মাপকাঠিতে মোহাম্মদ বিন তুঘলককে বিচার করলে ভুল হবে। পৃথিবীর ইতিহাসে এমন অনেক নরপতির কথা জানা যায় যারা মহৎ উদ্দেশ্য থাকা সত্ত্বেও সফল হতে পারেননি, কিন্তু ব্যর্থতা সত্ত্বেও তারা ঐতিহাসিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। অনেক সময় শ্রেষ্ঠ সম্রাটরাও মর্যাদা পেয়েছেন। মোহাম্মদ বিন তুঘলক কিন্তু সেই শ্রেণীর ভুক্ত। তার দৃষ্টিভঙ্গি ও মানসিকতা ছিল সমকালীন যুগের থেকে অগ্রবর্তী। তার পরিকল্পনাগুলির মধ্যে উদ্ভাবনী শক্তির পরিচয় পাওয়া যায়। বুদ্ধিদীপ্ত মানসিকতা, আদর্শবাদ, পাণ্ডিত্য ইত্যাদির বিচারে মোহাম্মদ বিন তুঘলক তানকেই ছাড়িয়ে গিয়েছেন। তার মৃত্যু নিয়ে যেটা বলছিলাম যে সিন্ধু প্রদেশ বিজয় করে দিল্লি ফিরছিলেন বিন তুঘলক। নদীপথে হঠাৎই খামখেয়ালি সুলতানের ইচ্ছা হলো মাছ খাওয়ার। তুগলকি ইচ্ছা বলে কথা, বিরাট বিরাট জাল পড়ল, মাছ উঠল। ऐসান খেতে লাগলেন বাদশাহ যে কালক্রমে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং পথমধ্যে তার মৃত্যু হলো। ঐতিহাসিক প্রসিদ্ধ না হলেও লোকমুখে কালবাহিত হয়েছে এই কিস্সা, কিন্তু জানা যায়নি কি সেই মাছ যার গভীর সম্মোহনে জীবনকেও একরকম বাজি রেখেছিলেন তুঘলক। সঠিক জানা না গেলেও মোক্ষম আন্দাজ কিন্তু করেছিলেন একমব্য দ্বিতীয় সৈয়দ মুস্তফা আলী। লিখেছিলেন অন্য কিছু নয়, নির্ঘাত ইলিশেই মজেছিলেন সুলতানের মল। সুরাসিক সাহিত্যিকের মতে ইলিশের টান এমনই যা বাহ্য জ্ঞান থাকে না, আর যেখানে হরিপদ কেরানি থেকে বাদশাহ সকলেই একই রকম বিবশ। অর্থাৎ এটা একটা লোককথা প্রচলন আছে। তবে পরিশেষে কিন্তু এ কথাই বলবো যে সুলতানি যুগের সমস্ত সুলতানের কথা মাথায় রেখেই বলছি যে সমকালীন শাসকদের মধ্যে তিনি কিন্তু অগ্রবর্তী ছিলেন। তার চিন্তাভাবনা ছিল সময়ের থেকে অগ্রগামী। তো সুতরাং তাকে পাগলা রাজা কতটা বলা যায় সেটা নিয়ে কিন্তু বিতর্ক এখনও আছে, থাকবে। যদিও তার অন্যান্য বহুগুণের অধিকারী, তাকে কিন্তু মধ্যযুগের একজন শ্রেষ্ঠ সুলতান হিসেবেই প্রতিষ্ঠা দিয়েছে।